সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল অনলাইন ক্লাস একাডেমির পক্ষ থেকে। আপনারা সবাই অবগত আছেন যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে প্রতি বছরই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য উপবৃত্তির ব্যবস্থা করা হয় এবং সেই উপবৃত্তির আবেদনটা অনলাইনে করতে হয়, যার কারণে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির যে ওয়েবসাইটটা আছে PMEAT ওয়েবসাইটে প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে তারা তাদের বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এই বছরও তার বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 10/4/2025 ইং তারিখে। মূলত ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে সকল শিক্ষার্থী আছে তারাই উপবৃত্তির জন্য নির্বাচিত হবে এবং তাদের তথ্যগুলো HSP miss যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে কিন্তু এন্ট্রি করতে হবে। এই এন্ট্রি করার জন্য সময়সীমা বেঁধে দিয়েছে হচ্ছে 15/4/2025 থেকে 30/4/2025 পর্যন্ত প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদের তথ্যগুলো এন্ট্রি করতে পারবে। এর আগে প্রতিষ্ঠানে যেটা করতে হবে যে এখানে একটা ফর্ম দিয়েছে, আপনারা যদি লাস্টের দিকে আছেন এই বিজ্ঞপ্তিটা মূলত আমি নিয়েছি হচ্ছে pmeat.gov.bd যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে। সেই ওয়েবসাইটে গেলে আপনারা এই বিজ্ঞপ্তিটা পাবেন। তো যেটা বলতেছিলাম যে এই যে ফর্মটা দিয়েছে, এই ফর্মটা মূলত প্রতিষ্ঠান শিক্ষার্থীদের সরবরাহ করবে। শিক্ষার্থীরা এই ফর্মটা যথাযথভাবে পূরণ করে প্রতিষ্ঠানে কিন্তু এটা জমা দেবে এবং জমা দেওয়ার পরে প্রতিষ্ঠান 15 তারিখ থেকে অর্থাৎ 15/4/2025 থেকে 30/4/2025 এই সময়ের মধ্যে এই তথ্যগুলো কিন্তু অনলাইনে আপলোড করতে হবে। আর 30/4/2025 তারিখে কিন্তু এই অনলাইনে যে আপলোড সিস্টেমটা আছে সেই সিস্টেমটা কিন্তু অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে এটা বন্ধ হয়ে যাবে। তো এটা যেহেতু প্রতি বছর এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, সুতরাং এই নিয়ম কানুনগুলো সবারই জানা আছে। তারপরও যারা নতুন আছেন বা নতুন কোনো কিছু যদি যোগ হয়ে থাকে সেগুলো আমরা ধারাবাহিকভাবে আপডেট দিয়ে দেব। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর মধ্যে যে এই ফর্মটা আসলে কিভাবে পূরণ করা হবে। তবে তার আগে একটা কথা বলে নেই যে শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যদি সফটওয়্যারে HSP miss যে সফটওয়্যারটা আছে সেইখানে যদি এই তথ্যগুলো আপলোড করে এবং সেই শিক্ষার্থী যে 100% উপবৃত্তি পাবেই তা কিন্তু না, কারণ সফটওয়্যারের একটা নির্দিষ্ট সিস্টেম আছে, সেই সিস্টেম অনুসারে বিবেচনা করবে যে কোন শিক্ষার্থী উপবৃত্তি পাবে আর কোন শিক্ষার্থী উপবৃত্তি পাবে না। এখানে কিন্তু উপকারভোগী শিক্ষার্থী নির্বাচনের প্রক্রিয়া, এই প্রসেসটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এই প্রসেসটা কিন্তু আপনারা পড়ে নিতে পারবেন। আমি প্রয়োজনে ভিডিও ডেসক্রিপশনে আমি এই যে বিজ্ঞপ্তিটা আছে সেই বিজ্ঞপ্তিটার কপি আমি দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা পড়ে নিতে পারবেন।
তো এখানে তথ্য এন্ট্রির ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ যে বিষয়, সে বিষয়টা হচ্ছে যে আপনাকে শিক্ষার্থীর যে উপবৃত্তির টাকাটা আসে সেটা ব্যাংকের মাধ্যমে আসতে পারে বা ইয়ের মাধ্যমে আসতে পারে, আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে আসতে পারে। এটা কিন্তু পূর্বে ছিল, কিন্তু এখন যেটা অধিদপ্তর বলে দিয়েছে যে ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এর আওতাধীন ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হিসেবে শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে। এখানে কিন্তু শুধুমাত্র নগদ অ্যাকাউন্টটা এখানে ব্যবহার করা যাবে। আর আবেদনের সময় শিক্ষার্থীর 17 সংখ্যার অনলাইন যে জন্ম সনদ আছে সেই জন্ম সনদ কিন্তু ব্যবহার করতে হবে। অর্থাৎ আবেদনের সময় শিক্ষার্থীর যে জন্ম সনদের নাম্বারটা দিতে হবে সেই নাম্বারটা কিন্তু অবশ্যই অনলাইনকৃত হতে হবে। আর পিতামাতার এনআইডি 10 অথবা 17 ডিজিটে এন্ট্রি করতে হবে। 13 সংখ্যার যে জাতীয় পরিচয়পত্রের ক্ষেত্রে 4 ডিজিট বসিয়ে 17 সংখ্যায় রূপান্তর করতে হবে। এটা মূলত হচ্ছে যাদের এনআইডির নম্বরটা 13 সংখ্যার আছে তাদের ক্ষেত্রে সেই ব্যক্তির যে জন্মসালটা আছে জন্মসালটা প্রথমে বসিয়ে সেটাকে 17 ডিজিটে রূপান্তরিত করে তারপরে এটা এন্ট্রি করতে হবে, তাছাড়া কিন্তু এন্ট্রি নেবে না। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে শিক্ষার্থীর উপবৃত্তির অর্থপ্রাপ্তির ক্ষেত্রে অভিভাবক হিসেবে নির্ধারিত ব্যক্তি অর্থাৎ পিতা, মাতা বা অন্য যে কোনো বৈধ অভিভাবক যাকে অভিভাবক হিসেবে দেবেন তার নাম্বারেই কিন্তু নগদ অ্যাকাউন্টটা থাকতে হবে, অন্যজনের নাম্বারে নগদ অ্যাকাউন্ট থাকলে কিন্তু হবে না। এখন ধরুন যে পিতার নামে নগদ অ্যাকাউন্ট আছে, তাহলে সেই ক্ষেত্রে পিতাই হবে অভিভাবক। আর যদি মাতার নামে নগদ অ্যাকাউন্ট করা থাকে তাহলে মাতাটাই হবে অভিভাবক এবং অভিভাবকের স্থানে কিন্তু মাতার নামটাই দিতে হবে। আর দাদা দাদি নানি নানা নানি অন্য কেউ হইলে অভিভাবকের ক্ষেত্রে যদি তার পিতা মাতা বেঁচে না থাকে তাহলে ভাই বোন দাদা দাদি নানা নানি এগুলো যদি কেউ অভিভাবক হিসেবে রাখতে চায় তাহলে এই তাদের নাম অভিভাবকের স্থানে লিখে তার নামেই যে নগদ অ্যাকাউন্ট থাকবে সেই নগদ অ্যাকাউন্টটা কিন্তু সংযুক্ত করতে হবে। এখানে তার নামে নগদ অ্যাকাউন্ট বলতে বোঝাচ্ছে যে সে যে মোবাইল নাম্বারটা দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলবে সেই মোবাইলটা যেন তার এনআইডি দিয়ে কেনা হয় আর কি। এখানে স্পষ্ট কিন্তু এটা বলে দেওয়া হয়েছে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। তথ্য এন্ট্রির পূর্বেও পরে নগদ অ্যাকাউন্ট নম্বর এবং হিসাবধারের নাম সঠিক আছে কিনা তা নিশ্চিত হয়ে এন্ট্রিও সংরক্ষণ করতে হবে। তো মূলত এই ছিল মূলত বিষয়। আর তাছাড়া এই যে ফর্মটা আছে এই ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন সেই সম্পর্কিত একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। মূলত প্রতি বছরই এই ফর্মটা দিয়ে থাকে এবং এই ফর্মটার পূরণের নিয়ম কিন্তু সেম।
একদম সেম। সেক্ষেত্রে সত্য তথ্যগুলি আমরা দেওয়ার চেষ্টা করব। এই যে প্রশ্নগুলো আছে শিক্ষার্থীর আর্থিক অবস্থা সংক্রান্ত তথ্য, এই প্রশ্নগুলোর উপরেই মূলত HSP-MIS যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটা শিক্ষার্থীদেরকে নাম্বারিং করে এবং নাম্বারিং এর উপর ভিত্তি করে তাদের যে স্কোরটা হয় সে স্কোরের উপর ভিত্তি করে তারা কিন্তু উপবৃত্তি পায়। তো এইটা আমরা খুব গুরুত্ব সহকারে পড়বো। এই যে এখানে যে নগদ অ্যাকাউন্টের কথা বলা হয়েছে, পেমেন্টের তথ্য, অভিভাবকের অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ এখানে মোবাইল নাম্বার দেবেন, অভিভাবকের এনআইডি দেবেন, আর এনআইডি নাম্বারটা এইখানে দিয়ে দিতে হবে। এইখানে যার মোবাইল নাম্বারটা দেবেন অভিভাবকের স্থানে, এই যে অভিভাবকের স্থায়ী ঠিকানা দেখুন, অভিভাবকের তথ্য, এই জায়গায় কিন্তু তার তথ্যটা এন্ট্রি করতে হবে। তো যাই হোক, আমি বিস্তারিত আর যাচ্ছি না, কারণ এই সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। উপবৃত্তি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, সেখান থেকে আমরা আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোলা হাফেজ।